দেখো তো বন্ধুরা, চিনতে পারো কি না এটা কে বসে আছে, মালা গাচ্ছে দেখো। একটু একটু স্মাইল দিয়ে দাও আন্টি।
চিনতে তো পারছি অবশ্য।
ও বাবা কি মিষ্টি হাসি দেখো। এই দেখো এখানে কিন্তু আমাদের এখন গোছাগাছি চলছে। আমরা এখানে গোছা মন্য মোটামুটি হয়ে গেছে। ওখানে হচ্ছে বড় ঠাকুরের, হ্যাঁ ওই ওই পাশটা বল, ওই পাশটা হচ্ছে
মোটামুটি প্রায় কমপ্লিট। এখন এই পাশে মানে যা যা করেছি, এখানে সিন্নি, এখানে তোমার খই, এখানে ফল, এখানে মিষ্টি, এখানে ফল নৈবেদ্য, এগুলো সব হচ্ছে গিয়ে সত্যনারায়ণ পুজোর জন্য।
হুম
আর এইদিকে আমরা মানে জোগাড় করেছি কিছু কিছু, তো এটা হচ্ছে গিয়ে বাইরে বড় ঠাকুরের পুজোর জন্য।
হুম
তো এক দুটো পুজো একই সাথে হবে, ব্রাহ্মণ আসবে, নারায়ণ পুজোটা করে তারপরে বাইরে মানে বড় ঠাকুরের পুজোটা বাইরে হবে।
দুটো পুজো একই দিন। আর আমাদের যাতে মানে হুলস্থুল না লেগে যায় ওই জন্য আমরা দুটো মানে জোগাড় একসাথেই করে নিচ্ছি, তাই না?
হ্যাঁ একদমই তা, নাহলে খুব তাড়াহুড়ো লেগে যাবে, তখন ব্রাহ্মণ আসলে ওনারা বসতে চান না, একদম খুব তাড়াহুড়ো করে, ওই জন্য।
হুম হুম। আর ফল আমরা সব কাটিনি, রেখে দিয়েছি, কারণ সব ফল যখন আবার লাগবে তখন আমরা আবার কেটে কেটে দেবো। কিন্তু বেশিরভাগ গোছানোই আমাদের হয়ে গেছে। এখানে সুমি পঞ্চপ্রদীপ সাজাচ্ছে, আর কাকিমা ওদিকে মালা গেঁথে দিচ্ছে, আর আমি এতক্ষণ ফল টল বানাচ্ছিলাম, যেগুলো সব মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ
ও সুমি, ওই ওই সিন্নির গামলাটা সাজাতে হবে।
হ্যাঁ, ওই সাদা কালো সিন্নির গামলাটা শুধু বাকি আছে।
ওই কলা কলা আনতে গেছে কেউ ওপরে ছাদে কলা আনতে গেছে?
না আমি যাব, আমি একবারে ফুল টানতে যাব, আমি এটা করে রেখে তারপর যাচ্ছি।
তাহলে যা তুই একবারে কলা আর ফুলটা নিয়ে আয়, নিয়ে এসে তারপরে তাহলে ওই গামলাটা সাজালেই হয়ে যাবে। আর দুটো তরমুজ এনেছিল, রেখে দিয়েছি, একটা তরমুজ কাটিনি। আর এখানে দেখো এটা হচ্ছে বড় ঠাকুরের ফুল সব রয়েছে এর মধ্যে, এই যে অপরাজিতা ফুল, তারপরে মানে বাইরের বাইরের ফুল আর কি এখানে সব রয়েছে। আর এটা হচ্ছে বাইরের ঠাকুরের দশকর্মা জিনিসপত্র, এতটা আঙুল লাগবে না সেই জন্য রেখে দিয়েছি। আর এই নারকেলটা কি হবে? নারকেলটা
নারকেলটা কি হবে জানি না, ব্রাহ্মণ বলেছে রাখতে, গোটা একটা রেখে দিয়েছি।
গোট, আচ্ছা আচ্ছা, আপ ও আর পাঁচ ফল লাগবে, পাঁচ পাঁচ দশ, মানে দু জায়গায়, ঘরে পাঁচ ফল আর বাইরে পাঁচ ফল।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো ঠিক আছে। আর এদিকে আমি আছি ক্যামেরার পেছনে, ক্যামেরা করছি। আর উজ্জ্বল, হ্যাঁ আমি উপোস আছি, সুমি উপোস আছে, আর কাকিমা মানে সুমি, সুমি শাশুড়ি মা, আমরা তিনজনে উপোস আছি।
না দিদি উপোস আছে।
কাকিমা এখন ওইদিকে গেছে। তো বাড়িতে সবার মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাপ বেজে গেছে প্রায় সাড়ে তিনটে মতন। এইবার ঠাকুর, তাই সাড়ে তিনটে বেশি, তো ঠাকুরমশাই এবার আসবে, এসে ঘরের পুজোটা আগে করবে।
হুম, বেশি হবে সাড়ে তিনটে। হুম,
আর আমরা কিন্তু নাইটি পরে থাকবো না, আমরা এক্ষুনি চেঞ্জ করতে যাব, রেডি হব গিয়ে, মানে সব কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপরে আমরা রেডি হবো।
চেঞ্জ করবো করবো,
স্নান টান করে জোগাড় করছি, তো সব কাজ কমপ্লিট করে গেলে কি মানে ভালো হয় আর কি।
ভালো হয়।
আর এদিকে দেখো সুমি ঘিয়ের প্রদীপ সাজাচ্ছে, ঘি দিয়ে প্রদীপ সাজা।
ঘিটা না মানে
এ ওইখানটা কিন্তু কর্পূর দিবি মাঝখানটা।
হ্যাঁ হ্যাঁ ওটা তো কর্পূর যাবে, কিন্তু এখানে ঘিটা যদি একটু পাতলা হতো ভালো হতো, কিন্তু হাত দিয়ে হাত লেগে গেছে
হুম হুম তুই ঘিটা তো একটু ইয়ে করে নিতে পারতিস, মানে একটুখানি তাপ দিয়ে, তাপ দিলে তোর নরম হয়ে যেত।
হতো, আর
এখন আবার তাপ দেয় কেউ?
এখন আর দেওয়া যাবেও না।
ওই জন্য তো ওই কারণেই দিয়ে দিলাম এগুলো।
হুম তো চলো বন্ধুরা, তোমরা যারা যারা সুমিদের বাড়িতে চেনো, বাড়ি চেনো, হ্যাঁ ঠিক আছে,
ইনভাইট তো করে দিয়েছি, তো আসো সবাই। কিন্তু এবার হয় অনেকে বলবে কি করে অ্যাড্রেস পাবো, যাবো ওটা কি করে, তাই তো সবার একই কোশ্চেন, বলেই শুধু তো বলেই যাচ্ছে এটা, কিন্তু অ্যাড্রেস তো দেয় না, তাহলে কি করে আসবে?
হ্যাঁ হ্যাঁ সত্যি তো,
কিন্তু দেখো এইভাবে তো ওপেন অ্যাড্রেস দেওয়া যায় না। তো তোমাদের বলবো তোমরা আমাদের, আমার দিদির মেসেঞ্জার আছে, আমার মেসেঞ্জার আছে, এমনকি ইনস্টাগ্রাম আছে, এমনকি মেল আছে, ইমেল দেওয়া, ইমেল আইডি দেওয়া, তোমরা অনেক কিছু সুযোগ সুবিধা আছে।
হুম হুম হুম
তোমরা যদি সত্যি আসতে চাও তো এইগুলো তোমাদের খোলা আছে, তোমরা এখানে আমাদের অ্যাড্রেসটা চাও, আমরা অবশ্যই তোমাদের দেবো।
হুম অবশ্যই অবশ্যই,
কেন দেবো না, আমরাও চাই যে তোমরা আসো, কিন্তু ওপেন কিভাবে অ্যাড্রেসটা দিই বলো, এটা তো সোশ্যাল মিডিয়ার কাজ, তো বুঝতেই পারছো তোমরা,
একদম সেটাই। হুম এটা খুব মানে বিপজ্জনক একটা কাজ, মানে অ্যাড্রেস দিয়ে দেওয়াটা আর কি।
ওই জন্যই। নাহলে আমাদের কোনো দিতে আপত্তি নেই, কারণ আমরাও চাই যে তোমরা অবশ্যই আসো।
অবশ্যই অবশ্যই। চলো বন্ধুরা, এই পর্যন্ত রাখছি। পরপর ভিডিওগুলো আমি যতটা পারছি তুলে তুলে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আবার যখন পুজো হবে, ঠাকুরমশাই আসবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো এখনকার মতন টাটা।